আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখেন, ছোট বাচ্চাকে নিয়ে যাচ্ছি। সাবির তো মাদ্রাসায় থাকে, ওকে নিয়ে যাইনি। আমি উসাইদকে নিয়ে ওকে ওর নানুর বাসায় রেখে আমি বের হয়ে শহরের উদ্দেশ্যে রওনা হয়েছি। ওখান থেকে আমিরাবাদ থেকে কিন্তু গাড়িতে উঠে আমরা দুজনে রাহাত্তারপুল নেমে, এই যে দেখতেছেন দুই বান্ধবী মিলে হাঁটতেছি। আমরা যাচ্ছি কলেজ ক্যাম্পাসে, আমাদের কলেজে একটা কাজ ছিল। তো রাহাত্তারপুলের দিকে হাঁটতে হাঁটতে গিয়ে ওখান থেকে একটা রিক্সা নিয়ে আমরা কলেজের উদ্দেশ্যে আবার রওনা হব। এই যে দেখতে পাচ্ছেন, আমরা রিক্সার জন্য কিন্তু ওয়েট করতেছি, একটার পর একটা খুঁজতেছি, কেউ যাবে আর যাবে না। কলেজে গিয়ে কলেজের দক্ষিণে একটা দোকানে, একটা কুলিং কর্নার বলা হয়, ওখানে গিয়ে কিন্তু আমরা নাস্তা করলাম। পিৎজা আর ফুচকা অর্ডার দিয়েছিলাম। আমরা দুজনে কিন্তু ফুচকা আর পিৎজা খাচ্ছি। দেখেন, ফুচকা কিন্তু আমার অনেক বেশি প্রিয়। ওখান থেকেও আবার একটা ফটোকপির দোকান, ফটোকপির কাজটা শেষ করে।